হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dog House Dinajpur আপনাদের সকলকে স্বাগতম। আমার আজকে একটি ডগকে দিয়ে দিচ্ছি, ওর নাম হচ্ছে অ্যালেক্স। তো আজকে ওকে নিয়ে যাবে এই যে অ্যালেক্স। ও খুবই ভালো এবং অনেক স্মার্ট একটা ডগ। তো ওর একটা ছোট্ট ঘা হয়েছিল ঘাড়ের মধ্যে, যার কারণে আমি নিয়ে যেতে একটু দেরি করলো। এই যে যে ঘাটা অনেক বড় হয়ে গেছিল, উনি অর্ডার কনফার্ম করার পরে ঘাটা পরে হয়েছিল। তো যাই হোক, ওই ছায়াতে একটু চলো তো। তো যাই হোক, এখনো সুস্থ আছে, ভালো আছে। তো ওনারা আসছে, গেটটা ফিরে দে, ওনারা আসছে, এদিকে আসেন দাদা। এই যে নাসির ভাইয়ের হাতে ডগটা আছে। তো ওনারা একটা চেন নিল, তারপর একটা নখ কাটা মেশিন নিল। নখ কাটার কাটারটা একটু দেখান তো দাদা, কাটারটা একটু দেখান তো। তো একটা নখ কাটার মেশিন দিলাম, কাটার মেশিনটা নিল। এটা অনেক ভালো এবং সুন্দর।
বিড়াল এবং ডগ এদের নখ কাটা।
এটা বিড়াল এবং কুকুরের নখ কাটার জন্য। তো এই যে এগুলো সহ আজকে আমার অ্যালেক্সকে বিদায় দিচ্ছি। আসলে কষ্ট লাগতেছে, কিন্তু আমি একটু চাপের মধ্যে, যার কারণে কিছু ডগ কমাই দিচ্ছি বা সেল করে দিচ্ছি। তো দাদা কেমন আছেন?
এই তো ভালো,
তো দাও ডগটা ওনার হাতে তুলে দাও।
দাদাকে এই যে তুলে দিলাম।
হ্যাঁ, তো কেমন লাগতেছে বলেন?
ভালো লাগতেছে,
আর ওই কালোটা কেমন আছে? এর আগে যে ব্ল্যাক শেপারটা দিছি, ভালো আছে?
ওইটা ভালো আছে। হ্যাঁ,
ওটাও ভালো আছে না? তো আপনি ডগ কেন পালেন, কি কারণে?
মূলত আমরা গার্ডের জন্যই পালি, গার্ড ডগ হিসেবে।
গার্ড ডগ হিসেবে? আচ্ছা আচ্ছা। তো এর আগে তো একটা ডগ নিয়ে গেছেন, তো আরেকটা ডগ কেন নিচ্ছেন বলেন?
হ্যাঁ, ওইটা ভালো আছে। একটাতে কেন যেন ইয়া মনে হয় যে একা একা থাকে মানুষ ইয়ে।
একা একা থাকে। আর আপনার একটু সিটিটা লাগাই দাও তো। তো এ মানে সঙ্গী হিসাবে একে নিচ্ছেন।
হ্যাঁ,
তো যাই হোক, ডগটা আমার এখানে একটু যত্ন কম হয়েছে, এই জন্য একটু আর একটু ঘা হয়েছিল, ওই জন্য শুকাই গেছে। তো আপনি একটু যত্ন করবেন। আর ওর কিছু ওষুধ বলে দিচ্ছি ওকে। ওই যে মানুষের যে তিরিশটার ক্যালসিয়াম আছে না, কি নাম নাসির ভাই?
চলবো
ক্যালবো ডি, ক্যালবো ডিটা খাওয়াবেন, হ্যাঁ, বা ক্যালসিয়াম ডি, ওইটা যে তিরিশটার ট্যাবলেটটা প্রতিদিন একটা করে খাওয়াই দিবেন, ঠিক আছে? গুঁড়া করে ওর খাবারের সাথে মিক্সড করে দিবেন। ও
খাতে চায় না, গুঁড়া করে দিলে খাইতেছে না।
আর নয়তো বা এইভাবে করে নিয়ে মুখের মধ্যে ঢুকাই দিবেন, নল্লির মধ্যে।
রুটির মধ্যে দিলে
ওটা কি আপনি শিখছেন?
ওটা আমরা রুটি দিয়ে খাওয়াই, রুটি বিস্কুট মিক্সার করে
হ্যাঁ হ্যাঁ, রুটি বিস্কুটের সাথে দিয়েন, আপনি যেভাবে দিবেন প্রতিদিন একটা করে, তিরিশ দিন তিরিশটা দিবেন। আর জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক, জিঙ্ক বিটা মানুষের ওষুধ, ওইটা একটু খাওয়ায়েন।
আমরা ওই যে ইয়া খাই, অপসনিন কোম্পানির ভিটা, এই যে
ও আপনার তো ওনার কিন্তু গরু আছে অনেকগুলা গরু।
মাল্টিভিটামিন, ওই যে মাল্টিভিটামিনটা
গরু ছাগলও আছে।
হ্যাঁ, ওইটা দিলে হবে, সাত দিন করে খাওয়াবে।
হ্যাঁ, তো ওইটা খাওয়াবেন। হ্যাঁ, এগুলো খাওয়াইলে ও, হ্যাঁ, আর প্রতিদিন
ওই এক চামচ করে ভাতের সঙ্গে মাখে দিলে টেস্ট আছে ওইটা।
না, দুই চামচ।
গোসল করাই দিবেন, আপনার তো ছেলেপেলে আছেই, গোসল করাই দিতে বলবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো কেমন লাগলো বলেন? আসে কোথা থেকে আসছেন?
জয়পুরহাট থেকে আসছি।
জয়পুরহাট থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তা কি বাবা বলো, তুমি কিছু বলো, ডগ নিয়ে যাইতে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
হুম।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class four.
কি নাম?
উৎকর্ষ।
কি?
উৎকর্ষ।
উৎকর্ষ। উৎকর্ষ, সুন্দর নাম। তো ঠিক আছে, সকলে দোয়া করবেন আমাদের অ্যালেক্সের জন্য, আমাদের ডগ হাউসের জন্য।
যাও তাহলে, ভালোভাবে থাকবা।
আর কিছু বলার নাই, সবশেষে মনটা একটু কষ্টই পাচ্ছে। ওকে, ধন্যবাদ। চলেন যাই। নাসির ভাই, গেটটা খুলে দাও, ওই যেন ছাগলটা বাইরে হয়ে না যায়।
হ্যাঁ,
যত ছাগলটা খেদা দে তো, ছাগলটাকে দূরে খেদা দে।
এমনি তো এগুলো দাঁতের সমস্যা না, না ওই যে আপনি মাড়ি টাড়ি সব ইয়ে হয়ে
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, হ্যাঁ কিচ্ছু প্রবলেম নেই। আপনি এক মাস ট্রিটমেন্ট করেন, দেখেন আমি তো আপনাকে বলে দিচ্ছি যে আমার এখানে মানে যত্নের অভাব, বুঝছেন? আমি একটু আরো কয়েকটা বিজনেস তো, কোনটা খেলাধুলা করতে করতে হয়তো আঘাত পায়, ওই
ওটার মাঝে মধ্যে দেখি পা খোঁড়া হয়, আবার ওইটা ওই ডক্টর না এমনিতেই ইয়া হয়, পায়ের মনে হয় কোনো ক্যালসিয়ামের মনে হয় ঘাটতি আছে।
ক্যালসিয়াম ওকেও খাওয়াইন তাহলে, ক্যালসিয়ামের ঘাটতি, হ্যাঁ ওকেও ক্যালসিয়াম দিয়েন।
ঘাটতি আবার প্লাস আপনি খাদ্যটা যেটা দিচ্ছেন এটা কেমন দিচ্ছেন?
এই গেল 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 গেল। খাবার কি দিচ্ছেন আপনি?
আমরা খাবার দেই, ডিম দেই সপ্তাহে, যে মুরগির ইয়া চামড়া গলা তা পা ওগুলা এক কেজি আনে দুইবার খাওয়াই।
হুম, হ্যাঁ ঠিকই আছে। হুম, হ্যাঁ
পাটা মুরগি অবশ্য কিনা হয় না, আপনার ব্রয়লারটা আমরা কিনি না, ওই যে মুরগির পা, পাকিস্তানি মুরগিগুলা পা দেই, চামড়াটা পরিষ্কার করে ওরা দেয়,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
গলা দেয়, মাথা।
ওগুলোও দিবেন আপনি, ওইটাও দিবেন।
হ্যাঁ
হুম।
এই
ও অটোতে, রিক্সাতে, গাড়িতে ঘুরতে খুব পছন্দ করে।
এই নিজের পাগলা,
নিচে নিচে, হ্যাঁ সেট সেট সেট, বস বস বস, দেন তো এটা
হ্যাঁ নামছে নামছে, হ্যাঁ।
আপনি উঠে যান, উঠে যান।
আটকে দেন।
তো ওকে আপনারা ওইটাকে বুঝছেন, ওটাকে একটু ক্যালসিয়াম খাওয়াবেন, ক্যালসিয়াম ভিটামিন মাল্টিভিটামিন দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে।
এই বসো, নিচে বসো।
ঠিক আছে, তো ঠিক আছে, একটু দাঁড়ান, ধন্যবাদ।
যা অ্যালেক্স, এই
তাহলে নিয়ে যা, ছাড়ে দিব না রাতে, না
অ্যালেক্স।
ছাড়ে দিয়েন, বাসায় তো বাহিরে তো ইয়ে নাই নাকি,
বাইরে কবুতর আছে, ইয়ে আছে,
কবুতর টবুতর সমস্যা না। আমি বলতেছি বাহিরে তো চলে যেতে পারবে না, পারবে?
পড়ে গেল নিচে।
বাইরে কি যাইতে পারবে?
না গেট লাগাই দিলে পারবে,
হ্যাঁ, তো গেট লাগা রাখবেন, তখন ওকে ছাড়ে দিবেন, রাতে ছাড়ে দিবেন, সমস্যা নেই। আজকেই ছাড়ে দিবেন। ভাবসাব দেখবেন, যদি বেশি মনে হয় যে তখন আবার লাগাই দিবেন, চেন লাগাই দিবেন।
মারামারি করবে নাকি সেটা না মারামারি করবে না।
মারামারি করবে না, মারামারি করবে না। ও ছেলে মেয়ে, ছেলে মেয়ে মারামারি করে না। ঠিক আছে দাদা, আচ্ছা দোয়া করিয়েন। আচ্ছা, জয়পুরহাট থেকে এসে নিয়ে গেল অ্যালেক্সকে, ধন্যবাদ। এই যে, <laughs> okay, thank you so much.
ধন্যবাদ।
না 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 না।